সংবাদ প্রবাহ বার্তা সদা সত্যতা ও নিরপেক্ষতার সাথে চলে।
হুগলি টু হুইলার সাব ডিলার্স অ্যান্ড রিসেলার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন এর বিধানসভা ভিত্তিক প্রতিনিধি সম্মেলন অনুষ্ঠিত হল শ্রীরামপুর রাজবাড়ী ভবনে। উপস্থিত ছিলেন শ্রীরামপুরের মাননীয় পৌরপ্রধান শ্রী গিরিধারী শাহ, হুগলি চেম্বার অব কমার্সের সভাপতি অম্বিকা মান্না, শ্রীরামপুর কেন্দ্রীয় ব্যবসায়ী সমিতির সম্পাদক সমীরণ দাস, হুগলি লরি ওনার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক প্রবীর চ্যাটার্জি সহ অন্যান্য জেলার সাব ডিলার সংগঠনের প্রতিনিধিবৃন্দ। অনুষ্ঠানের শুরুতেই সংগঠনের সভাপতি অন্বয় চ্যাটার্জি তার বক্তব্যের মাধ্যমে সংগঠনের কাজের পর্যালোচনা করেন। আগামী দিনের পথ কি হবে তা সদস্যদের মধ্যে আলোচনার প্রস্তাব দেন। সংগঠনের এই সভায় হুগলি জেলা ছাড়াও দুই 24 পরগনা, কলকাতা ও হাওড়া জেলার সদস্যদের উপস্থিতি লক্ষ্য করা গেছিল। সংগঠনের সম্পাদক কৌস্তভ চৌধুরী জানান, কিছু একাধিপত্যকামী ডিলারের দ্বারা প্রভাবিত হয়ে বিগত দিনে কিছু সংবাদপত্রের ভুল খবরের ভিত্তিতে পরিবহন ও বাণিজ্য কর দপ্তরের আধিকারিকদের খড়গহস্ত নেমে এসেছিল এই ব্যবসার সাথে জড়িত মানুষদের উপর। যদিও অন্বয় চ্যাটার্জির উদ্যোগে ও মাননীয় পরিবহন মন্ত্রীর মধ্যস্থতায় সে বিষয়ে নিষ্পত্তি হয়। এই বিষয়টি মাথায় রেখে নিজেদের স্বার্থ ও জীবিকা রক্ষায় গত 27শে এপ্রিল 2025-এর কলকাতা YMCA ক্লাবে আয়োজিত এক সভায় রাজ্যে টু হুইলার সাব ডিলার সংগঠন গঠিত হয়। এই সভায় শ্রীরামপুরের মাননীয় পৌর প্রধান জানান, উপযুক্ত ও নিয়ম মাফিক কর দিয়ে এই ব্যবসা সঠিকভাবে চললে সমাজের বেকারত্বের যেমন অবসান কিছুটা হলেও ঘটবে, তেমনি ওই অর্থনৈতিক দিক থেকেও সমাজ লাভবান হবে। এই সভায় আলোচনার মধ্যে গাড়ি বিক্রির ক্ষেত্রে কিছু সাব ডিলারদের মধ্যে আন্ডার কাট বা দামের থেকে কম দামে বাজারে গাড়ি বিক্রি করার প্রবণতার কথাও স্মরণ করানো হয় এবং একে রুখতে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানানো হয়। ডিলারদের বেশি বেশি করে আউটলেট খোলার প্রবণতাও আলোচিত হয়। এছাড়াও এই সভায় বিশিষ্ট সাংবাদিক স্বরূপ দত্তকে সংবর্ধনা জানানো হয় শ্রীরামপুর টু হুইলার্স রিসেলার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে।
West Bengal two wheeler sub dealers and resellers welfare অ্যাসোসিয়েশনের সম্পাদক শ্রী অভিজিৎ নস্কর, হুগলি চেম্বার অফ কমার্সের সভাপতি শ্রী অম্বিকা মান্না কেমন আসছেন? শ্রীরামপুর কেন্দ্রীয় ব্যবসায়ী সমিতির সম্পাদক শ্রী সমীরণ দাস, হুগলি লরি ওনার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক শ্রী প্রবীর চ্যাটার্জি সহ অন্যান্য জেলার সাব ডিলার সংগঠনের প্রতিনিধিবৃন্দ এবং আমাদের সংগঠনের পক্ষে উপস্থিত হুগলি জেলার প্রতিটি বিধানসভার প্রতিনিধিকে স্বাগত জানাচ্ছি। শোক প্রস্তাব। সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি প্রয়াত তীর্থঙ্কর ঘোষ ও ধনেখালী বিধানসভার প্রয়াত প্রতিনিধি আসাদুর রহমানের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনার্থে 1 মিনিট নীরবতা পালনের অনুরোধ জানাচ্ছি।
জেলাব্যাপী ছড়িয়ে থাকা প্রতিষ্ঠানগুলিকে সংগঠিত করার উদ্যোগে ধীরে ধীরে সদস্য সংখ্যা যথেষ্ট বৃদ্ধি হওয়ায় গত বছর থেকে জেলার তিনটি লোকসভা অঞ্চলে অবস্থিত বিধানসভাগুলির সভ্যদের নিয়ে তিনটি পৃথক সাধারণ সভা আয়োজনের মাধ্যমে সভ্যদের দ্বারা পাঁচটি প্রতিষ্ঠান পিছু একজন প্রতিনিধি মনোনীত হন এবং তাদেরই উপস্থিতিতে বাৎসরিক সাধারণ সভার মাধ্যমে পরিচালন সমিতি গঠনের পদ্ধতি শুরু হয়েছে। অর্থাৎ আপনারা সাংবাদিক বন্ধু যারা আছেন, তারা এটা বুঝে নিন যে একজন আমাদের প্রতিনিধি মানে তারা পাঁচজনের প্রতিনিধি, যা উপস্থিত আছেন ইন্টু 5, এবং তাদেরই উপস্থিতিতে হলো। এবং বিগত সাধারণ সভা আয়োজিত হওয়ার পর থেকে নতুন সদস্য গ্রহণের প্রক্রিয়া বন্ধ রয়েছে, যে বিষয়ে আজ সভা থেকে সিদ্ধান্ত গৃহীত হয়। এক্ষেত্রে উল্লেখযোগ্য যে আমাদের আবেদনের প্রেক্ষিতে গত 2021 থেকে মাননীয় বিধায়ক অরিন্দম গুইন মহাশয় সংগঠনের সভাপতির দায়িত্ব পালন করছিলেন, কিন্তু বিধানসভা এলাকা ও দলীয় কাজের ব্যস্ততার কারণে তার অনুরোধ মতো তাকে দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হলে অন্বয়বাবু সেই দায়িত্বই পালন করছেন। সাফল্য। কিছু একাধিপত্যকামী বিতরক বা ডিলারের দ্বারা প্রভাবিত হয়ে পরিবহন ও বাণিজ্যিক কর দপ্তরের কিছু আধিকারিক এবং এক শ্রেণীর সংবাদ মাধ্যম সাব ডিলারদের অস্তিত্ব বিপন্ন করার অসৎ প্রচেষ্টায় যুক্ত হয়েছে এবং তারই ফলস্বরূপ একটি বাংলা সংবাদপত্রে সাব ডিলার প্রতিষ্ঠানগুলির বিষয়ে মিথ্যা তথ্য সহ সংবাদ প্রকাশ হলে পরিবহন দপ্তরের কিছু আধিকারিক মাননীয় পরিবহন মন্ত্রীর অজ্ঞাতে গত 23শে এপ্রিল 2025 একটি নোটিশ জারি করে, যার প্রেক্ষিতে রাজ্য জুড়ে সাব ডিলার প্রতিষ্ঠানগুলিতে অচলাবস্থা তৈরি হয়। এমত অবস্থায় অন্বয় চ্যাটার্জি মহাশয়ের উদ্যোগে মাননীয় পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী মহাশয়ের সঙ্গে যোগাযোগের মাধ্যমে 5ই মে 2025 কলকাতা পরিবহন ভবনে আয়োজিত বৈঠকে বিষয়টি নিষ্পত্তি হয়। এই পরিস্থিতিতে মূলত হুগলি জেলার সংগঠকদের উদ্যোগে ও হাওড়া জেলার সংগঠকবৃন্দের সহযোগিতায় অন্যান্য জেলার সাব ডিলার বন্ধুদের সাথে যোগাযোগের মাধ্যমে বিগত 27শে এপ্রিল 2025 কলকাতা YMCA ক্লাবে আয়োজিত
রিসেলার্সের আজকে যে জেলার বিধানসভা ভিত্তিক একটা সম্মেলনের আয়োজন করা হয়েছে, এতে আমাদের মধ্যে পশ্চিমবঙ্গ শাখার সম্পাদকও আছেন এবং আমাদের হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং কলকাতা জেলারও প্রতিনিধিরা এসছেন। আমরা মূলত যে জিনিসটার জন্য আমাদের আজকের এই সভা, আমাদের জেলার যারা সাব ডিলার আছেন টু হুইলারে, তাদের বিজনেস ব্যবসা সংক্রান্ত কোনো সুযোগ সুবিধা অসুবিধার ব্যাপার কথা বলা, আর নূতন করে হচ্ছে ডিপার্টমেন্টের তরফ থেকে আমাদের একটা প্রস্তাব দেওয়া হয়েছিল। এই প্রস্তাবের ভিত্তিতে যে জিনিসটা ছিল সেটাকে কেউ কেউ কোনো কোনো জায়গায় অসাধু কোনো কোনো ডিলাররা সেটা লঙ্ঘন করার জন্য কাউকে কাউকে উৎসাহিত করছে। আমরা তার ব্যাপারেই আমরা একটা সিদ্ধান্তের জন্য আজকে এখানে উপস্থিত হয়েছি আমরা সবাই, এবং আমরা সিদ্ধান্ত নেবো। এবং মাননীয় পরিবহন মন্ত্রীর সাথেও আমাদের এর আগে একটা আনঅফিসিয়াল কথা হয়েছিল, আগে তো অফিসিয়ালি আমরা কথা বলেইছি, আনঅফিসিয়াল কথাও কয়েকদিন আগে হয়েছে। সেটাকে যাতে বাস্তবায়িত করা যায়, আমাদের এখান থেকে যে সিদ্ধান্ত হবে সেই সিদ্ধান্তটাকে নিয়ে আমরা মাননীয় পরিবহন মন্ত্রীর কাছে যাব এবং ওনাকে জানাবো। এবং নিশ্চিত করে আমার ধারণা বর্তমান পশ্চিমবঙ্গ সরকার এবং পরিবহন মন্ত্রী নিজেও চান যে যত সাব ডিলার আছেন তারা যাতে তাদের ব্যবসাটা অত্যন্ত সুন্দরভাবে করতে পারেন, তারা যেন কোনো অসুবিধার সম্মুখীন না হন, সে ব্যাপারটা তারা দেখবে।
আমাদের আজকে বার্ষিক সাধারণ সভার আমাদের যে পদ্ধতি আমরা করেছি সেটা হচ্ছে যে দীর্ঘদিনে আমাদের যে সংগঠন গড়ার প্রয়াস, অবশ্যই অনন্যা চট্টোপাধ্যায় মহাশয়ের নেতৃত্বে আমরা সারা জেলাব্যাপী ঘুরে বিভিন্ন যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেইগুলোকে সংগঠিত করার যে প্রচেষ্টা নিয়েছিলাম, তার ফলস্বরূপ আজকে এত সংখ্যক আমাদের সদস্য হয়ে গেছে যে আমরা তিনটে লোকসভাতে ভাগ করেছি এবং সেই তিনটে লোকসভার যতগুলো বিধানসভা রয়েছে পাঁচটি প্রতিষ্ঠান পিছু একজন করে আমরা প্রতিনিধি মনোনীত করেছি। মনোনীত করেছেন কারা? সেই বিধানসভার যারা সদস্য আছেন তারা। সেইখান থেকে আজকে আমাদের বার্ষিক সাধারণ সভা আয়োজন করা হয়েছে। এখানে আমাদের 2026 তার জন্য পরিচালন সমিতি আজকে গঠিত হবে এবং খুব স্বাভাবিকভাবেই একটা বার্ষিক সাধারণ সভায় নানা রকম সমস্যা, তার সঙ্গে আত্মসমালোচনা, ত্রুটি, আগামী দিনের পরিকল্পনা সবকিছু নিয়ে আলোচনা হয় এবং হচ্ছে এবং হবে। এবং আজকে সভায় আমাদের নতুন পরিচালন সমিতি গঠিত।